প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে দেওয়া মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ বোঝেন এই বেয়ারা পোলাপাইন শুধু শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে আনবেন, ক্যান্টনমেন্ট থেকে ওয়াকারুজ্জামানকে বের করে এনে ফাঁসিতে লটকাবেন তাই নয়, বিপ্লবকে বিশ্বাসঘাতকতা করে, বিপ্লবের স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে তারা যে সংবিধানের অধীনে শপথ নিয়ে বিপ্লবকে দীর্ঘায়িত করেছেন, যেসব অভিযোগ এই তরুণ নেতারা গত এক বছর ধরে তাদেরকে করছেন, এই সব অভিযোগে, বিপ্লবকে প্রতারণা করার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদকেও ফাঁসির দড়িতে লটকে পড়তে হবে। বাংলাদেশে এই যে কয়দিন পরপরই প্রেসিডেন্ট চুপ্পু আর থাকবেন কিনা, তাকে আর রাখা হবে কিনা, নাকি ডক্টর ইউনূস সরকার তাকে ছাত্র জনতার অর্থাৎ ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির দাবির মুখে ফেলে দেবেন, এই নিয়ে যে একটা জল্পনা, সরব আলোচনা শুরু হয়, তা আসলে একরকমের বিস্ময়ের জন্ম দেয়। মানে ডক্টর ইউনূস সরকার প্রবল প্রতাপশালী সরকার, মবের সরকার, তারা চাইলে যে কোনো কাউকে যে কোনো জায়গা থেকে অপসারণ করতে পারেন। কারণ বাংলাদেশের ইতিহাসে এ ঘটনাও এবার ঘটেছে যে ডেডলাইন দিয়ে মবের মাধ্যমে হাইকোর্ট বিভাগের বিচারপতিদেরকে অপসারণ করেছেন প্রধান বিচারপতি স্বয়ং, যিনি নিজে আবার আগের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা একরকমের পালিয়ে প্রাণ বাঁচিয়েছেন মবের মুখে, সেই ঘটনার প্রেক্ষিতে এসে দায়িত্ব নিয়েছিলেন। কাজে এহেন বাংলাদেশে একজন রাষ্ট্রপতিকে ফেলে দিতে, যিনি কিনা আবার ভীষণভাবে শেখ মুজিব ভক্ত, বঙ্গবন্ধু ভক্ত, শেখ হাসিনা ভক্ত হিসেবে নিজেকে প্রচার করে এসেছেন এবং সেই ৬০-এর দশকের শেষ থেকে আওয়ামী লীগ রাজনীতি করেছেন, ছাত্রলীগ করেছেন, বঙ্গবন্ধুর গভীর অনুসারী ছিলেন। ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার পরেও সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে যিনি দীর্ঘ কারাবাস করেছেন। মানে শাহাবুদ্দিন চুপ্পুর মতো এমন একজন ফ্যাসিবাদের দোসরকে কেন কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত এক বছর পার হয়ে গেছে বিপ্লবোত্তর বাংলাদেশে রেখে দিতে বাধ্য হচ্ছেন? এ এক বিস্ময় তো বটেই। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস রেখে দিতে বাধ্য হচ্ছেন ঠিক সেই কারণে, যে কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ৫ই আগস্ট কি করলেন দেখুন। তিনি একদিকে যেমন ঢাকার প্রবেশ মুখ খুলে দিলেন যাতে বিক্ষুব্ধ ছাত্র জনতা সেদিক দিয়ে প্রবেশ করতে পারে ঢাকার আশপাশের অঞ্চল দিয়ে, এবং প্রবেশ করে যাতে তারা গণভবন অভিমুখে এগিয়ে যেতে পারে। অন্যদিকে তিনি কি করলেন, তিনি সেনা প্রহরা উঠিয়ে নিলেন গণভবন থেকে, তিনি সেনা প্রহরা উঠিয়ে নিলেন সংসদ ভবন থেকে। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা যেই জায়গায় বাস করতেন, হেয়ার রোডের জাজেস কোয়ার্টার থেকে পর্যন্ত সেনা প্রহরা উঠিয়ে নেওয়া হলো ৫ই আগস্টে একই সময়ে, যাতে বিক্ষুব্ধ জনতা সারা বাংলাদেশ জুড়ে ত্রাসের রাজত্ব কায়েম করতে পারে। কিন্তু সেনা প্রধান রক্ষা করলেন কোন জায়গা? সেনা প্রধান রক্ষা করলেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর ভবন, বঙ্গভবন, রাষ্ট্রপতি ভবন। সেনাপ্রধান জানতেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাসভবনেও যদি হামলা চালাতে দেওয়া হয়, বাংলাদেশ রাষ্ট্রের মূল কেন্দ্র হিসেবে তিনি যদি নির্ধারণ করে না দেন কোনো একটি জায়গাকে, তাহলে সেই সময়টায় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য রক্ষা করা যেমন কঠিন হবে, তেমনি দিনের পর দিন, দিনের পর দিন শুধুমাত্র গণভবন লুটপাট, 32 নম্বর লুটপাট, সংসদ ভবনের ছাদে উঠে পতাকা নাড়ানো কিংবা সংসদ ভবনের আসনে বসে সিগারেট টানা, সেটা চলবে তাই নয়। কেউ কেউ হয়তো সেনা সদর দফতরে বা ক্যান্টনমেন্টে ঢুকে পড়ে জেনারেল ওয়াকারুজ্জামানের বুকের ওপর বসেও দুটো সিগারেটে টান দিতে চাইতে পারেন। এমন একটা বেয়ারা অবস্থায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ঠিক করতে হয়েছিল যে কোন কেন্দ্রটি রক্ষা করে তিনি তার প্রাণ বাঁচাবেন, প্রাণ রক্ষা করবেন। বিএনপি, জামায়াতে ইসলামী সহ নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকেও। এবং সে কারণেই এদের সবাইকে তিনি একদিকে সেনা সদর দফতরে জড়ো করেন 5ই আগস্ট দুপুরের দিক থেকে, কিন্তু এদের সবাইকে আবার সামরিক বাহিনীর গাড়িতে করেই তিনি নিয়ে যান বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এহেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যিনি শেখ হাসিনা সরকারের রাষ্ট্রপতি ছিলেন, সেই শাহাবুদ্দিন চুপ্পুর কাছে তিনি সকলকে নিয়ে যান যাতে রাষ্ট্রপতি একটা ব্যবস্থা করে দেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এবং তার মাধ্যমে নির্বাচনের দিকে হাঁটার। দেখুন, তখন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের জন্য যেমন এই আলোচনায় অন্তর্ভুক্ত হওয়া বাংলাদেশের একটি প্রথম সারির রাজনৈতিক দল হিসেবে, বৈধ রাজনৈতিক দল হিসেবে, মানে 17 বছর ধরে প্রায় একরকমের এক ঘরে থাকবার পর একটা মূলধারার রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্যে যেমন জামায়াতে ইসলামীর কিংবা হেফাজতে ইসলামের মামুনুল হকের এই আমন্ত্রণে ডাক পাওয়া জরুরি ছিল, বিএনপির জন্য এটা জরুরি ছিল দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা করে নির্বাচনের দিকে হাঁটার জন্যে। এবং সে কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে জামায়াতের আমির শফিকুর রহমান, মামুনুল হক, জোনায়েদ সাকি সকলেই কিন্তু সেনাপ্রধানের সঙ্গে বঙ্গভবনে গিয়ে উপস্থিত হয়েছেন এবং কেউই প্রশ্ন তোলেন নাই কেন এই লোক এখনো কেন ক্ষমতায়, হাসিনা সরকারের রাষ্ট্রপতির সাথে কিসের আলোচনা। কেউ প্রশ্ন তোলেন নাই গণভবনে বিক্ষুব্ধ জনতা, সংসদ ভবনে বিক্ষুব্ধ জনতা, বঙ্গভবন কেন এখনো পুড়িয়ে দেওয়া হচ্ছে না। ডক্টর ইউনূস সরকার যখন 8ই আগস্ট গিয়ে এই বঙ্গভবনে শপথ নিলেন এবং তার আগে একটা মিথ্যে কাগজ, ভুয়া কাগজ বললে আরো খারাপ শোনায়, একটা ভুয়া কাগজ আপিল বিভাগ থেকে বের করে এনেছেন এবং তার মাধ্যমে আইনি বৈধতা পেয়েছেন নিজেদের শপথ গ্রহণের।
এমন দাবি করে বসলেন। এরপর থেকে ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদও বাধা পড়ে গেছেন এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর কাছে। কারণ তারা কি গল্পটা বানিয়েছিলেন? তারা গল্পটা বানিয়েছিলেন যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর কাছে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়ে গেছেন, যদিও সেই পদত্যাগপত্র এখন পর্যন্ত আমরা দেখিনি। ধরে নিলাম গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে সময় যেহেতু দেশ ত্যাগ করেছেন, কাজেই তার পদ শূন্য হয়েছে, সেভাবে যদি ধরে নেই, এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তৎকালীন সংসদটি আগস্টের 6 তারিখ ভেঙে দিলেন। এরপর তিনি নাকি আপিল বিভাগের কাছে সংবিধানের, মানে যে সংবিধান নাকি এখন ছুঁড়ে ফেলে দিতে হবে, সেই সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আপিল বিভাগের কাছে তিনি নাকি পরামর্শ চেয়েছিলেন যে এরকম একটি সংকটময় পরিস্থিতিতে যখন প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র দিয়েছেন, যখন সংসদ ভেঙে দেওয়া হয়েছে, তখন রাষ্ট্রের নির্বাহী কাজ পরিচালনা কিভাবে করা যাবে সে বিষয়ে পরামর্শ চেয়ে তিনি নাকি আপিল বিভাগকে চিঠি দেন। তখন আপিল বিভাগ নাকি তাকে এই পরামর্শ দেন রাষ্ট্রপতিকে যে রাষ্ট্রপতি এই সংকটময় পরিস্থিতিতে একজন প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ নিয়োগ করতে পারবেন এবং তাদের শপথ পড়াতে পারবেন, যাতে তারা রাষ্ট্রের নিয়মিত নির্বাহী কাজগুলো পরিচালনা করতে পারেন। আর দেখুন, পরে খবর বেরিয়ে এলো যে তখন জাজেস কোয়ার্টারে হামলার পর আপিল বিভাগের বিচারপতিরা প্রধান বিচারপতি সহ লুকিয়েছিলেন ঢাকা সেনানিবাসে ক্যান্টনমেন্টের ভেতরে। কাজেই আপিল বিভাগের বিচারপতিদের যে বসে এমন একটা পরামর্শ দেওয়ার কোনো উপায় ছিল না, সে খবরও পরে ফাঁস হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস সরকার এখন পর্যন্ত ভেবে আসছে যে তার বৈধতার একমাত্র জায়গা হচ্ছে গিয়ে এই যে দেশে সংবিধান চালু আছে এবং তারা যে একটা সাংবিধানিক সরকার, তার প্রমাণ এই যে তারা রাষ্ট্রপতির কাছে গিয়ে শপথ নিয়েছে সেটি। এখন যেই বেয়ারা পোলাপাইন নিয়োগ দিয়েছে ডক্টর ইউনূস সরকারকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা এমন অস্থির হয়ে উঠেছে সংবিধান বাতিলের জন্যে যে তারা এখন বলছে কিসের 106 অনুচ্ছেদে ডক্টর ইউনূস শপথ নিয়েছেন, যে কাজে তিনি শপথ নিয়েছেন সে অনুযায়ী তো তিনি নির্বাচন আয়োজনই করতে পারেন না, কাজে নির্বাচন আয়োজনের এখতিয়ার না থাকা সরকারের অধীনে কেন আমরা নির্বাচনে যাব? হান্নান মাসুদ, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক, এমন এক সাংবিধানিক ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে। মানে এরা ডক্টর ইউনূস আর তার উপদেষ্টা পরিষদ, এসব আসিফ নজরুল সহ যারা বিভিন্ন মানে আইনি ব্যাখ্যা বের করার উপদেশগুলো দিচ্ছেন, তাদেরকে বলছেন যে তোমরা চলো ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়। কিসের সংবিধান, কিসের 106 অনুচ্ছেদ, এইসব গল্প অনেক শোনা হয়েছে।
আমরা যখন বিচারপতিদের মবের মুখে পালিয়ে যেতে বাধ্য করেছি, সে সময় আপনারা কোন ওই 106 অনুচ্ছেদের অনুমোদন নিয়ে এসেছেন বা পরামর্শ নিয়ে এসেছেন সুপ্রিম কোর্টের কাছে? এই গাঁজাখুরি গল্প অন্য জায়গায় গিয়ে বললে বলেন এই 106 অনুচ্ছেদ আমরা মানি না। অন্যদিকে এটা আরো মানি না যে রাষ্ট্রের নিয়মিত নির্বাহী কাজের মধ্যে নির্বাচন অনুষ্ঠান পড়ে, কাজে আপনাদের অধীনে কোনো নির্বাচন হবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাধ্য আছে এই কাজ করা যে শাহাবুদ্দিন চুপ্পু, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সিংহাসনে এখন তিনি নাড়াচাড়া করবেন? ডক্টর ইউনূসেরও আসলে এছাড়া কোনো উপায় নাই। সে কারণেই তার সর্বশেষ যে উপদেষ্টা সিআর আবরার, অধ্যাপক সিআর আবরার, তাকে নিয়োগের সময় এই মার্চেও তো সেই সিআর আবরারকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে গিয়েই শপথ নিতে হয়েছে। কারণ না হলে এই সরকার শপথই নেবে কোত্থেকে? আর কি করেই বা তারা মন্ত্রীপাড়ায় গিয়ে বাস করবেন বা প্রধানমন্ত্রী পদমর্যাদায় প্রধান উপদেষ্টার যে জীবন, সেই জীবন ভোগ করবেন বা সেই দায়িত্ব ক্ষমতা উপভোগ করবেন? মানে এগুলোর সবেরই তো একটা সাংবিধানিক ভিত্তি আছে। এবং ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা বোঝেন যে একবার যদি এই যে ছাত্রদের দাবিতে বা তরুণ নেতাদের দাবিতে তারা প্রেসিডেন্ট চুপ্পুকে নামিয়ে দেন, তাদের একজনের মসনদও টিকবে না। প্রত্যেককে এই ছাত্র জনতা টান দিয়ে নামাবে আর ফাঁসিতে লটকে দেবে। এই ভয় ক্রমাগত গভীর হচ্ছে ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের মধ্যে। একদিকে দেখুন হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ আক্তার হোসেন, নাহিদ ইসলামরা আবারও কেন জুলাই সনদকে সামনে রেখে বারবার সরকারকে সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার চাপ দিচ্ছে? কারণ তারা বলছে তারা গণপরিষদ গঠনের মাধ্যমে একটা নতুন সংবিধান রচনা করতে চায়, যেই সংবিধানে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের এমন স্বীকৃতি থাকবে যাতে কোনো সরকার এসে, একদম এই শব্দটা তারা ব্যবহার করছে, কোনো সরকার এসে তাদেরকে ফাঁসির দড়িতে লটকাতে না পারে। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের অনেকগুলো ইসলামপন্থী দল এই বিষয়ে সরাসরি সমর্থন দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে, কারণ তারাও বলছে তাদের নেতাকর্মীরা যেভাবে যুক্ত হয়েছিল সেই জুলাই আগস্টের আন্দোলনে, যে কোনো সরকার এসে সে সময়ের ফৌজদারি ঘটনাবলীর জন্যে তাদেরকে শাস্তির মুখোমুখি করতে পারে, হত্যা সহ নানা ঘটনায় এমনকি ফাঁসির দড়িতে ঝুলতে হতে পারে। কাজেই সংবিধান বাতিল করতেই হবে। কাজেই যেই ভয়াবহ নৈরাজ্য, অনিয়ম এবং বিশৃঙ্খলা আশঙ্কা করা হচ্ছে, যদি সংবিধান বাতিল হয়ে যায় তাহলে সেটাই আসলে একমাত্র নিরাপত্তা বলে মনে করছেন এই জুলাই আগস্টে অংশগ্রহণকারী ছাত্র তরুণেরা। কারণ তাহলেই কেবলমাত্র একটা দীর্ঘ সময় নৈরাজ্যকর পরিস্থিতিতে তারা তাদের ক্ষমতা এক্সারসাইজ করে যেতে পারবেন, তারা তাদের ক্ষমতা বজায় রাখতে পারবেন, জীবনের নিরাপত্তা বজায় রাখতে পারবেন এবং তার মাধ্যমে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া দীর্ঘায়িত, বিলম্বিত করতে পারবেন, হয়তো চিরতরে বন্ধ করে দেওয়ার স্বপ্নও দেখতে পারবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসদের হয়েছে উল্টো বিপদ। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে দেওয়া মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ বোঝেন এই বেয়ারা পোলাপাইন শুধু শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে আনবেন, ক্যান্টনমেন্ট থেকে ওয়াকারুজ্জামানকে বের করে এনে ফাঁসিতে লটকাবেন তাই নয়, বিপ্লবকে বিশ্বাসঘাতকতা করে, বিপ্লবের স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে তারা যে সংবিধানের অধীনে শপথ নিয়ে বিপ্লবকে দীর্ঘায়িত করেছেন, যেসব অভিযোগ এই তরুণ নেতারা গত এক বছর ধরে তাদেরকে করছেন, এই সব অভিযোগে, বিপ্লবকে প্রতারণা করার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদকেও ফাঁসির দড়িতে লটকে পড়তে হবে। এ কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে দড়ি ধরে মারোটান রাজা হবে খান খানের মতো শাহাবুদ্দিন চুপ্পুর ছবি ধরে মারোটান করছেন বটে, কিন্তু ছবি সরাতে পারবেন, শাহাবুদ্দিন চুপ্পুকে প্রেসিডেন্ট পদ থেকে সরাতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি কি কারণে ধরুন এই নির্দেশনাটি এমন বিপ্লবী সরকারকে ফোনে ফোনে দিতে হলো, মৌখিক নির্দেশনা দিতে হলো, সরকার কেন লিখিতভাবে বলতে পারলো না প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলতে হবে? কারণ এমনকি রাষ্ট্রদূতেরা মিশনে মিশনে যে রাষ্ট্রদূত নিয়োগ করা হয় সেই নিয়োগাদেশে সই করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, মানে যিনি রাষ্ট্রপতি পদে থাকেন। তার মানে রাষ্ট্রপতি পদের মর্যাদাহানি হলে যেই মিশনগুলো পরিচালনা করছেন রাষ্ট্রদূতেরা, তাদেরকে কে নিয়োগ দিলেন, তাদের সাংবিধানিক মর্যাদা, তাদের অবস্থান, সেগুলো খুব নড়বড়ে হয়ে পড়ে। কাজে ছবি ধরে টান মারা সহজ, কিন্তু একটা 50 ঊর্ধ্ব বয়সী রাষ্ট্রে সংবিধানের কবল থেকে বেরিয়ে এসে বিপ্লবী হয়ে ওঠা খুব কঠিন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে চেষ্টা করছেন না তা কিন্তু নয়। মার্কিনী ফর্মুলায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে তার অবসরের আগে আগে বা পরে পরে, মানে তিনি তো 2025-এর ডিসেম্বরে অবসরে যাবেন, রাষ্ট্রপতি বানানোর পরিকল্পনা নিয়ে বড় ধরনের কাজ চলছে। বাংলাদেশের যে সংবিধান, মুজিববাদী যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রপতিকে শপথ পাঠ করার সংসদের স্পিকার। এখন সংসদের স্পিকার নাই, কাজেই হাইকোর্টে এখন একটা শুনানি চলছে যে রাষ্ট্রপতিকে প্রধান বিচারপতি শপথ পড়াবেন নাকি স্পিকার শপথ পড়াবেন। কাজেই একটা আইনি সমাধান বের করে আনার চেষ্টা হচ্ছে যাতে নতুন একজন রাষ্ট্রপতিকে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে সেই নতুন রাষ্ট্রপতিকে শপথ যাতে পড়াতে পারেন প্রধান বিচারপতি, কারণ ডিসেম্বর মাসের মধ্যে তো সংসদও হচ্ছে না, সংসদের স্পিকারও হচ্ছে না। এবং ঠিক যেভাবে 106 অনুচ্ছেদকে ব্যবহার করে একটা বানোয়াট গল্প, বানোয়াট চিঠি এসবের মাধ্যমে বলা হলো যে আপিল বিভাগ নাকি পরামর্শ দিয়েছে একটা উপদেষ্টা পরিষদ গঠনের মাধ্যমে রাষ্ট্রের নির্বাহী কাজ পরিচালনার, ঠিক তেমনি একটা আইনি খোলস দিতে রাষ্ট্রপতিকে কে শপথ পড়াবেন সে বিষয়ে মতামত জানতে 7 জন অ্যামিকাস কিউরি বা আদালত বন্ধু নিয়োগ দিয়েছে এখন হাইকোর্ট। অক্টোবরে শুনানির পরবর্তী তারিখ ধার্য হয়েছে। কাজে আপনারা যারা অবিরাম প্রশ্ন করছেন কি হবে প্রেসিডেন্ট চুপ্পুর, কি হবে প্রেসিডেন্ট চুপ্পুর, তাকে কি সরিয়ে দেওয়া হবে, সে বিষয়ে আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদ যদি নিজেদের নিরাপত্তা বোঝেন, নিজেদের ভালো মন্দটুকু বোঝেন, যেমনটা এমনকি জেনারেল ওয়াকারুজ্জামানও বোঝেন, তাহলে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে এখনই অপসারণ করবার কোনো সম্ভাবনা বা কোনো সাহস দেখানোর কোনো সুযোগ আমি দেখি না। তবে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর প্রচেষ্টা চলছে এবং সেই প্রচেষ্টা ডিসেম্বরের আগে সফল করতেই, আসলে এর একটা আইনি কাঠামো বের করতেই হাইকোর্টে এখন একটা শুনানি চলছে। সেই শুনানির তারিখ নির্ধারণ হয়েছে অক্টোবরে। কাজেই অক্টোবর পর্যন্ত প্রেসিডেন্ট চুপ্পুর চাকরি নিশ্চিত। তার মধ্যে যদি কোনো আইনি কাঠামো বের করে আনা যায় এবং সৈয়দ রেফাত আহমেদকে প্রেসিডেন্ট করবার বিষয়ে সকলে একমত হন এবং প্রেসিডেন্ট সৈয়দ রেফাত আহমেদ হবার পর সরকারের অন্য কোন কোন অংশে কি পরিবর্তন আনা হবে সেসবে সকল দর কষাকষিতে সব পক্ষকে একমত করা যায়, তাহলে ডিসেম্বর নাগাদ একটা পরিবর্তন নিশ্চয়ই ঘটতে যাচ্ছে। এর আগে কেউ দড়ি ধরে টান মারবেন, কেউ বঙ্গভবনের সামনে গিয়ে আলটিমেটাম দেবেন, কেউ কখনো ছবি নামানোর জন্য ফোন করবেন, আবার সেটা সংবাদ মাধ্যমে জানিয়ে খবর বানাবেন। তবে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সত্যিকার কোনো খবর সেই ডিসেম্বরের আগে হওয়া অনিশ্চিত এবং এর সম্ভাবনা সত্যিকার অর্থেই খুব কম।